ডাক্তারের ইনকাম, মাস্টারের ইনকাম, ইঞ্জিনিয়ারের ইনকাম হুজুরের চাইতে তো বেশি, নাকি বলেন? কিন্তু যদি ইনকাম চিন্তা করতো, দুনিয়ার স্বার্থ যদি থাকতো, একজন মানুষ যেই কষ্ট করে হাফেজ হয় আর অর্ধেক কষ্ট করলে সে তিনবার ডাক্তার হবে। হাফেজ হওয়ার জন্য যেই পরিমাণ পরিশ্রম করা লাগে, এই পরিমাণ পরিশ্রম যদি একজন মানুষ ডাক্তার হওয়ার জন্য করে, সে তিনবার ডাক্তার হবে। আমি ওপেন চ্যালেঞ্জ করে বললাম। একজন মুহাক্কিক আলেম হওয়ার জন্য যেই পরিমাণে পরিশ্রম একজন মানুষ করে, সেই পরিমাণে পরিশ্রম যদি কোনো মানুষ ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য করে, তার কাছে ওয়ান টুর ব্যাপার। আপনারা মনে করেন যে ডাক্তার হইতে অনেক পড়ালেখা করা লাগে, আর আলেম হইতে মনে হয় খালি মাদ্রাসায় যায় ঘোষ পারলেই আলেম হওয়া যায়, নাকি বলেন? মাদ্রাসার ছাত্ররা যেই পরিমাণে পড়ালেখা করে, তার কওমি মাদ্রাসার কথা বলছি, তার অর্ধেক পড়ালেখাও জেনারেল শিক্ষার যে কোনো বিষয়ে পড়ার জন্য করা লাগে না। তাদেরও যে ভালোটা করতে হবে, ভালোটার উপরেই থাকতে হবে, এই চিন্তাধারা তাদের মধ্যে নাই। জ্ঞান আছে, বিবেক আছে, বুঝে সব কিছুই করে, কিন্তু তাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম, এ বিষয়গুলি নিয়ে তাদের মাথা ব্যথা নেই, চিন্তা নেই। তারা জ্ঞানটাকে সেদিকে খাটায় না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আকল খাটানোর ব্যাপারে তাগিদ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তোমরা কি কোরআনুল কারীম নিয়ে গবেষণা করো না? আমাদের যে আকল, যে জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এই আকল, এই জ্ঞান আমাদের খাটাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিবেক দিয়েছেন, সুস্থ মস্তিষ্ক দিয়েছেন, যাতে করে আমাদের প্রয়োজনীয় বিষয়াদিগুলি আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জ্ঞান দান করেছেন, আমাদেরকে কোরআন দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আমাদের কোরআন হাকিম নিয়ে চিন্তা ফিকির করতে হবে। কি চিন্তা ফিকির করতে হবে? একজন ব্যক্তি পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াতই করতে পারে না। আপনাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে হুজুর, আমি তো কোরআন শরীফ পড়তেই পারি না, কোরআন নিয়ে আমি কি চিন্তা ফিকির করব? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলেন, খায়রুকুম মান কোরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা তারতিলের সহিত কোরআনুল কারীমের তেলাওয়াত করো, বিশুদ্ধভাবে মাধুর্যময় কণ্ঠে আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন সেভাবে কোরআনুল কারীমের তেলাওয়াত করো। বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, কিন্তু আমরা কোরআনুল কারীম নিয়ে চিন্তা ফিকির করলাম না, কোরআনুল কারীমের তেলাওয়াত করা শিখলাম না। তেলাওয়াত করা শিখার পরে কোরআনুল কারীম জানার ব্যাপারে কোনো আগ্রহ পয়দা করলাম না, কোরআনুল কারীম নিয়ে কোনো চিন্তা ফিকির করলাম না। তাহলে আমরা এটাকে স্বাভাবিকভাবে ছেড়ে দিয়ে রাখছি যে এটা মনে হয় কোনো ব্যাপার না। যদি কোরআনুল কারীম এভাবে আমরা ভুলে গিয়ে থাকি, কোরআনুল কারীম নিয়ে যদি আমাদের কোনো চিন্তা ফিকির না থাকে, তাহলে আমাদের পরিণতি কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে ইরশাদ করে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার জিকির থেকে দূরে থাকবে, যারা আমার কোরআনুল কারীম ভুলে যাবে, আমি তাদেরকে কাল কিয়ামতের কঠিন ময়দানে অন্ধ করে উঠাবো। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই আয়াতে কারিমা যারা কোরআন থেকে দূরে থাকবে, যারা কোরআনকে ভুলে থাকবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধ করে উঠাবেন কিয়ামতের কঠিন ময়দানে। এখন আমরা যারা কোরআনুল কারীমের ধারে কাছেই যাই না, কোরআনুল কারীম আমরা যারা ধরিই না, মনে করি আমি তো পড়তে পারি না, আমার ধরা লাগবে না, আবার পড়া শিখিও না, তাহলে আমরা কি কোরআনুল কারীম থেকে দূরে, কোরআনুল কারীম ভুলে আছি না কোরআনের সঙ্গে আছি?
ভুলে আছি। তাহলে এই আয়াত আমাদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নসিহা আমাদেরকে করছেন। আমরা যারা কোরআন পড়তে পারি না, আমরা যারা কোরআন পড়ি না, আমরা যারা কোরআন পড়তে পাইরাও কোরআনুল কারীমের তেলাওয়াত করি না, আমরা যারা কোরআনুল কারীম নিয়ে চিন্তা ফিকির করি না, কোরআনুল কারীমকে ভুলে আছি, তাদেরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলছেন। আবার ভালো করে শুনেন, আমরা যতটুকুন করি এতটুকুন করার কথা বললে আমাদের কাছে ভালো লাগে, কিন্তু আমরা যেটা করি না এটা যদি আমাদেরকে করার কথা বলা হয় তাহলে আমাদের কাছে আর ভালো লাগে না। অথবা যদি আমার মনের বিরুদ্ধে যায় তাহলে সেটা আমরা আর গ্রহণ করতে চাই না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে যতগুলি আয়াতে কারিমা দিয়েছেন, যতগুলি সেন্টেন্স দিয়েছেন, যতগুলি অক্ষর দিয়েছেন, যতগুলি বাক্য দিয়েছেন, কোনো একটা শব্দ, একটা বাক্য, একটা সেন্টেন্স বৃথা দেন নাই, এমনি এমনি দেন নাই। আমি আর আপনি যদি পবিত্র কোরআনুল কারীমের কোনো একটা আমলের ব্যত্যয় ঘটাই, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে শাস্তি যেইভাবে লিখে দিয়েছেন সেই শাস্তি আমাদেরকে অনুরূপভাবে গ্রহণ করতে হবে। জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। যত যাই বলেন, যত যাই করেন, যত বুদ্ধি খাটান, সে শাস্তির আওতায় আমাকে আপনাকে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যারা কোরআনুল কারীম থেকে দূরে থাকলো, যারা আমার জিকির থেকে দূরে থাকলো, তাদেরকে আমি কাল কিয়ামতের কঠিন ময়দানে অন্ধ করে উঠাবো। ক্বালা রাব্বি, যে ঘটনাগুলি ঘটবে কিয়ামতের কঠিন ময়দানে অন্ধ করে উঠানোর পরে বান্দাদের প্রতিকৃতি কি হবে, তাদের চাহিদা, তাদের চাওয়া কি হবে অন্ধ করে উঠানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন যারা কোরআনুল কারীম ভুলেছিল, কোরআনুল কারীমের ধারে কাছে আসে নাই, তেলাওয়াত করা শিখে নাই, তেলাওয়াত করা জানে নাই, তেলাওয়াত করা বুঝে নাই, শিখার চেষ্টাও করে নাই, তেলাওয়াত করা শিখার পরেও তেলাওয়াত করে নাই, তেলাওয়াত করা শিখেছে কিন্তু আমি কোরআনুল কারীমের মধ্যে কি বলেছি এটাকে অনুধাবন করে নাই, অনুধাবন করার চেষ্টাও করে নাই, বুঝার চেষ্টাও করে নাই, এ সকল ব্যক্তিদেরকে যখন আমি কাল কিয়ামতের কঠিন ময়দানে অন্ধ করে উঠাবো, তারা আমার কাছে প্রশ্ন করবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, হায় আমার প্রতিপালক, আমাকে হাসরের ময়দানে আপনি কেন অন্ধ করে উঠালেন? ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ আমার তো চোখ ছিল, আমি তো চোখে দেখতে পারতাম, দুনিয়াতে তো আমার চোখ ছিল, আমি চোখে দেখতে পারতাম, আমাকে তাহলে আজকে কেন অন্ধ করে উঠাইলেন? যাদেরকে অন্ধ করে উঠাবে তারা বলবে। এটা কিন্তু কোরআনুল কারীমের আয়াত। আমি মন গড়া মানে স্বাভাবিকভাবে আপনাদেরকে বোঝানোর জন্য আমার মনের থেকে কোনো কথা বলছি না, সরাসরি আল্লাহর কোরআন বলছি এবং তার অর্থ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অন্ধদেরকে জবাব দিবেন। অন্ধদেরকে কি বলবেন ভালো করে শুনেন। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ, অনুরূপভাবে তোমার কাছে আমার আয়াত গিয়েছিল, আমার নিদর্শন গিয়েছিল। ক্বালা কাযালিকা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অনুরূপভাবে আতাতকা আয়াতুনা, আমার আয়াত গিয়েছিল, আমার নিদর্শন গিয়েছিল, আমার কোরআনুল কারীম তোমাদের সম্মুখে গিয়েছিল। ফানাসি তাহা, তোমরা আমার কোরআনুল কারীমকে ভুলে গিয়েছিলে, আমার কোরআনুল কারীম নিয়ে কোনো চিন্তা ফিকির করো নাই, তেলাওয়াত করা শিখো নাই, তেলাওয়াত করো নাই, তেলাওয়াত করলেও বুঝার চেষ্টা করো নাই, কারণ এটা তো কমপ্লিট কোড অফ লাইফ। আমার আপনার জীবন পরিচালনার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন বলি সুবহানাল্লাহ। তাহলে আমি আর আপনি যদি কোরআনুল কারীম না জানি, না বুঝি, না পড়ি, তাহলে এই কোরআনুল কারীম থেকে আমার আপনার অজস্র অসংখ্য অগণিত আমল ছুটে যাবে। আমল ছুটে যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জবাবদিহির আওতায় আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি আমার নিদর্শন, আমার আয়াত, আমার কোরআন তোমাদের কাছে প্রেরণ করেছিলাম, পাঠিয়েছিলাম। ফানাসি তাহা, তুমি সেটাকে ভুলে গিয়েছিলে। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, যার কারণে আজকে আমিও তোমাকে ভুলে গেলাম।
সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই দুনিয়ার জমিনে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখি না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্মুখে আসেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের যত নিদর্শনাবলী এবং বিশেষ করে আমরা শেষ জামানার উম্মত হওয়ার কারণে আমরা পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ দেখি না, সাহাবায়ে কিরামগণ কেউ দেখি নাই, জান্নাত দেখি না, জাহান্নাম দেখি না। আমাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করার জন্য যত উপকরণ আছে কোনো কিছুকেই আমরা দেখি না। ইমানের যে মৌলিক বিষয়গুলি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান আনয়ন করা, পয়গম্বর আলাইহিমুস সালামগণের উপরে ঈমান আনয়ন করা, ফেরেশতা মণ্ডলীর উপরে ঈমান আনয়ন করা, কিতাব কিতাবগুলির উপরে ঈমান আনয়ন করা, আখিরাত বারজাখ তথা পরকালের উপরে ঈমান আনয়ন করা, কবর জগতের উপরে ঈমান আনয়ন করা, এই যে বিশ্বাসের যে মৌলিক যে বিষয়গুলি আছে এগুলির মধ্যে আমার আপনার সম্মুখে একটি বিষয় চোখে দেখি পরিলক্ষিত হয়, সেটাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন। বলি সুবহানাল্লাহ। কিতাব কোরআন এই একটাই আমার সম্মুখে আপনার সম্মুখে আছে। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকেও না দেখেই বিশ্বাস করি, আমরা পয়গম্বর আলাইহিমুস সালামগণকেও না দেখেই বিশ্বাস করি, ফেরেশতা মণ্ডলীদেরকেও না দেখেই বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম না দেখেই বিশ্বাস করি, কবরের জগৎ মানে কবরের জীবনে যা সংগঠিত হবে সেগুলি না দেখেই বিশ্বাস করি, পরকাল অর্থাৎ হাসরের ময়দানে যে আমাদেরকে উত্থিত করা হবে এগুলিও আমরা না দেখেই বিশ্বাস করি। বলেন আলহামদুলিল্লাহ। এগুলির বিশ্বাসে আমাদের কমতি নাই, কিন্তু যেটা দেখে বিশ্বাস করি সেটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব কোরআনুল কারীম। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই কোরআন, এই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী পাণ্ডুলিপি আকারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী সময় থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবেন তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটি গাইড বুক দিয়েছেন, একটি নোট দিয়েছেন, একটি কিতাব দিয়েছেন। যেই কিতাবের কথা মতো, যেই কিতাবের নির্দেশনা মতো যদি আমরা আমাদের জীবন পরিচালনা করি, আমাদের অন্য কোথাও আর গিয়ে দ্বারস্থ হতে হবে না। বলি সুবহানাল্লাহ।
জীবনের যত সমস্যা, সব সমস্যার সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে দিয়ে দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা কোরআন পড়লাম না, কোরআন ধরলাম না, পড়া জানলেও তেলাওয়াত করলাম না, কিছু তেলাওয়াত করা জানলেও এর মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন এটা বোঝারই চেষ্টা করলাম না। এটাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে ভুলে থাকা, কোরআন থেকে দূরে থাকা। এর চাইতে আর কি নমুনা, উত্তম নমুনা আর আমাদের জন্য হইতে পারে? যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে এইভাবে আমরা ভুলে থাকি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও ভুলে যাবেন। আর কোরআনুল কারীম যদি আমার আপনার জীবনে প্রতিস্থাপিত হয়, কোরআনুল কারীমের সঙ্গে যদি আমি আর আপনি থাকতে পারি, কোরআনুল কারীম নিয়ে যদি আমি আর আপনি মরতে পারি, তাহলে কোরআনুল কারীম আমাদের জন্য আল্লাহর দরবারে সাফায়াত করবে, বলি সুবহানাল্লাহ। যে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারি না, এজন্য তেলাওয়াত শিখার চেষ্টা করি। তার মানে কোরআনের সঙ্গে আসি না নাই, শিখার চেষ্টা করি, মানে কোরআনের কাছে যাওয়া লাগবে না শিখার চেষ্টা করলে। কোরআনুল কারীম শিখেছি, তেলাওয়াত করি, কোরআনের কাছে যাওয়ার হইতেছে কিনা, কোরআনুল কারীমের সঙ্গেই থাকতেছি, তেলাওয়াত করতেছি, তেলাওয়াত করতেছি কোরআনের সাথে থেকে। আবার শুধুমাত্র তেলাওয়াত করছি না, আমরা যেহেতু বাংলা ভাষাভাষী, আরবি বুঝি না, কোরআনুল কারীমের তাফসিরগুলি পড়ার চেষ্টা করতেছি যে আল্লাহ কোরআনের মধ্যে কি বলেছে, কোন সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কি ঘোষণা, এটা শেখার চেষ্টা করতেছি, জানার চেষ্টা করতেছি কোরআনুল কারীমের সঙ্গে থেকে। তাহলে তো কোরআনুল কারীমকে ভুললাম না। এইভাবে চতুর্মুখী চেষ্টা, চতুর্মুখী কোরআনুল কারীম জানার, বুঝার, মানার, তেলাওয়াতের চেষ্টা যদি কোনো বান্দা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তো ভুলবেনই না, আবার আল্লাহর কালাম কোরআনুল হাকিম ওই বান্দার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে, বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, দীর্ঘ পথ চলার ঐতিহাসিক বর্ণনা আবার আপনাদের কাছে দিতে হয়। এটা দেওয়া আমার ইচ্ছা ছিল না, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে আবারও বলতে হচ্ছে। যখন আমি আপনাদের মাঝে আসলাম চাকরি করার জন্য, আসার পরে বিভিন্ন চড়াই উতরাই বিভিন্ন কিছুকে চিন্তাধারা করে আমরা এই কোরআনুল কারীমের একটা মাদ্রাসা করলাম, সকলে মিলে করলাম। কেন করলাম?
আমরা অনেকেই তেলাওয়াত জানি না, তেলাওয়াত শিখার সুযোগও পাই না, কোরআনুল কারিমের সঙ্গেও থাকি না। অন্তত পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাতে করে কেয়ামতের কঠিন ময়দানে অন্ধ করে না উঠান, আমরা যাতে করে যে কোনোভাবে কোরআনুল কারিমের সংস্পর্শে থাকি, কোরআনুল কারিমের নিকটবর্তী থাকি, কোরআনুল কারিম যেন আমাদের জীবন থেকে মুছে না যায়, এরকম একটা পদ্ধতি আবিষ্কার করলাম, যা সারা বাংলার, শুধুমাত্র সারা বাংলা নয়, সারা বিশ্বের বুকে, কোনো জায়গায় সরকারিভাবে, কোনো জায়গায় বেসরকারিভাবে, বিশেষ করে আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, আমরা বেসরকারিভাবে, কারণ যত মাদ্রাসা আছে কোরআনুল কারিমের খাসভাবে কোরআনুল কারিমের শিক্ষা দেওয়া হয় সব বেসরকারি। সরকারি যে মাদ্রাসাগুলি আছে এগুলিতে খাসভাবে কোরআনুল কারিমের শিক্ষা দেওয়া হয় না, একনিষ্ঠভাবে কোরআনুল কারিমের হক আদায় করে শিক্ষা দেওয়া হয় না। এটা কারো কাছে খারাপ লাগলেও, বুঝে না আসলেও এটাই বাস্তবতা, কারণ আমি সরকারি মাদ্রাসার ছাত্র। কোরআনুল কারিম সরকারি মাদ্রাসাগুলিতে পড়ানো হয় নাম্বার তোলার জন্য, ভালো করে শেখার জন্য, ভালো করে বোঝার জন্য। এখনও পড়ানো হয় না, আগে পূর্বে কিছু পড়ানো হইতো, কিন্তু আস্তে আস্তে এটা লেস হইতে হইতে, এটা মাইনাস হইতে হইতে এখন এমন এক পর্যায়ে চলে গিয়েছে, একজন ছাত্র আলিম পাশ করছে, সে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে না। হাজার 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 এমন ছাত্র আছে আলিম পাশ করছে কিন্তু কোরআন শরীফ পড়তে পারে না। সম্মানিত হাজিরি, আমি কামেল পাশ করছি, আমার ইনশাল্লাহ কামেল ডবল হয়ে যাবে। আমি এই যে গতবার অসুস্থ যখন ছিলাম তখন আমার কামিলের পরীক্ষা ছিল, আমি অ্যাটেন্ড করতে পারিনি, যার কারণে আমার কামিল ডবল হয়নি। অসুস্থ না থাকলে আলহামদুলিল্লাহ হয়ে যেত, এবং আমি ডবল করব। আগে তাফসির নিয়ে করেছি, এখন ফিকায় ভর্তি আছি আমি, ফিকায় ইনশাল্লাহ কামিল করে ফেলবো। মানে বোঝানোর জন্য বলছি, আলিয়া মাদ্রাসাকে ছোট করার জন্য বলতেছি না, বাস্তবতা বলতেছি। এমন অসংখ্য ছাত্র আছে যা আরবি দেখলে এখনো পর্যন্ত সাধারণ মানুষের জন্য মতো কাঁপে, যে আমি তো সব পারি, আরবিটা পারি না, আলিয়া মাদ্রাসায় পড়ে। তাহলে বাংলাদেশে বেসরকারি যে মাদ্রাসাগুলি আছে, অর্থাৎ কওমি মাদ্রাসা, এই কওমি মাদ্রাসাগুলি, যেই মাদ্রাসাগুলি সরকারের অর্থায়নে না, সাধারণ মানুষের অর্থায়নে, খেটে খাওয়া দিনমজুর, পরিশ্রমী, চাকরিজীবী, ডাক্তার, মাস্টার, অর্থাৎ জনগণ যারা রয়েছে তাদের পয়সায় পরিচালিত মাদ্রাসা কওমি মাদ্রাসা। এই কওমি মাদ্রাসাগুলিতে নাম্বারের জন্য না, প্রকৃতপক্ষে একজন মানুষকে কোরআন শিখানোর জন্য, হাফেজ বানানোর জন্য, আলেম বানানোর জন্য।
যে হাফেজ হবে তার বেতন দশ হাজার, যে আলেম হবে তার বেতন পনেরো হাজার, দশ পনেরো হাজারের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু এই লোকটা যদি ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, এই লোকটা যদি দুনিয়াবি অন্য কোনো শিক্ষা লাভ করে, হাসিল করে, তাহলে সহজেই অনুমেয় আমরা সকলেই বুঝতে পারি, আমরা সকলেই বুঝতে পারি কি যে এই লোকটার ইনকাম একটু মোটা অঙ্কেরই হবে।